পাবি আজকে আমার বাপের নাম সহকারে মনে করা দিচ্ছি, বেশি হালকা জাল দিবা।
এই তো এখন যে ঠান্ডা জল না, জাল খাইবেন ভাল লাগবো।
আমার ভাইয়ের আজকে দিলা লাগি দেখবি দেখছো ভাইয়া হাই দিয়ে দাও।
নুডলস বানাবার যা তিনজনে পড়ছে বিশ্রামের লেগা। সাকিব
পাকা গেল
চাবি তো চাবি হয়তো ঘরে রেখেছি তো নাই তো তোর মা
আয় আবার রিক্সা চালাইছে। এই বিম বিম। ভাইয়া ভাইয়া বাই।
জাল লাগা পারলো না পিছে।
ওই অত বন্ধ পেরে তার আগে হলি বড় পিছনে
আয় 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 প্লিজ।
শরীর ভালো না তো জ্বর।
আমু দাও, আমি চাবি দাও, বাই জায়গা।
দেই দেই
ছাড়া। ওয়ান টু থ্রি ভালো লাগে না।
কে ভাল লাগে না কে লবণ খাও। এই যে গাড়ি এলো, গাড়ি এলো, গাড়ি এলো।
না না, এই যে হ্যাঁ মাই আমার সিটিভিটা লাগাই দাও মা, সিটিভিটা লাগাই দাও। অনেক যদি এখন আমার চাবি দাও, বাই যাবো, বাই জায়গা, বাই চলো।
জাগা না
আমাদের
চেতাইলাম আজকে পোলারে।
আমি কিন্তু আর পায়জামা খুলে দিব হনে, আমি করে দিলাম। আমার পায়জামা পেয়েছে না, এবার পায়জামা খুলে লাগে।
কার খালি এই এই এখানে আসো।
আইলো আইলো বুই, আইলো বুই, এই বুই না না, ধরো ধরো ধরো।
যা বাবা যা, বাবাকে গাড়ি দেখায় নিয়ে আসো যাও।
দেখছো মা কি করেছে?
যা বমি করে
ওই যে ওই যে ওই যে
এই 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 এই
বাচ্চা মেলা না বাচ্চা।
এই তো চলে আসলাম আমাদের দোকানের সামনে। আমাদের দোকানে এখানে পুকুর আছে, পুকুরটা বৃষ্টিতে ভেঙে গেছে, তাই পুকুরটা ঠিক করানো হচ্ছে। দেখেন পুকুরের পানি।
রোল, কাপড়ের রোলটা এটা ইনটেক করলাম, কাপড় সাথে সাথ কটন মাল।
আমার ছেলে তো এখানে এসে আ
এটা ধরবা, ধরো। উঠো, বেঙ্গা উঠো।
যাই সে দেখেন একটা গাড়ি নিল। না না ব্যথা পাইব।
আপা উঠো। এটা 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 এটা
এই তো আমাদের বংশাল পুকুর পাড়, খুব পুরনো একটা পুকুর, এটা ঠিক করানো হচ্ছে।
বাবি বাবি এটা পড়বে না। আম্মুর একটা বাবজা দাও, আম্মুকে একটা বাবজা দাও। বাপ গাই পিপ পিপ।
গাই ওটা ওই পাশে।
বুম বুম। ওই যে ওই যে ওই যে ওই যে বুম বুম।
হুম বুম বুম কেমনে, বুম বুম কেমনে, বুম বুম।
না। ও নো, ও নো,
ও ও
আল্লাহ এমন করে নাইম আল্লাহ।
ধর ধর।
লাল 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 ডোর।
নাইম।
দৌড় দৌড় দৌড়।
আমার
ফিলিস্তিন কই? হ্যাঁ, আগে জয় তো নন ডরে দিয়ে দৌড় দেওয়া দেখলি আর দৌড়াই যাগি
দাদা আসসালামু আলাইকুম।
ভাই বোট মরিচ আসেনি?
বুঝলা? হ্যাঁ বুঝলা,
না, একটা বোট মরিচ দেন না,
ও মতন দেখা যায় দাদির মতন চলেছ, দাদির মতন সে
না।
না, দাদির মতন না।
না করে দৌড়ে বলে কার মতন ছ?
কার মতন তুমি? তুমি কার মতন? আম্মু?
মার মতন ছ না বাবুর মতন ছ?
আম্মু
ওই আমার মতন।
কয়
তো আম্মু
না দেন না, খালি কথা কন খালি।
দে
এই নাদিম, আয়
দাদি।
আয়, গোসলে শ্যাম্পু দিয়ে দিই,
না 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 না,
দিয়ে দিছি মাথা মানে।
না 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 আমাই আমাই
যাইব না, এটা আমার, আমার,
না
এটা আমার। না না, মনে করতেছে গাড়ি লইবে না, এটা কইতাছে আমার, আমার।
আমাই না।